হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আগের ভিডিওতে যে স্ট্রবেরি গাছের কথা বলেছিলাম, এটা সেই স্ট্রবেরি গাছ। এটা এনেছিলাম অনেক দিন আগে। এর থেকে দুটো রানার বেরিয়েছে, এই একটা আর এই একটা গাছ। এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, রানারটা আজকে কেটে দেবো, যাতে মা গাছ থেকে আর পুষ্টি সংগ্রহ করতে না পারে, নিজে থেকেই বড় হবে। আর এই গাছটা ছোট আছে অনেক, আরও দু তিনটে পাতা বেরোলে তবে এই গাছটা কাটবো রানারটা। এখন এই রানারটা কীভাবে কাটি দেখো, তার জন্য এই কাটার নিয়েছি একটা, সাবধানে কাটতে হবে, পুরো একদম গোড়া থেকে কাটবো। আর ওটাও ওদিক থেকে গোড়া থেকে কেটে আলাদা করে দেবো। আমি এটা গ্রো ব্যাগে বসিয়েছিলাম ঘরে, ছোট বস্তা কেটে ওটা গোড়া থেকে তুলে নেবো, একেবারে গোড়া থেকে তুলে নেবো, যাতে রাখলে সমস্যা নেই, কিন্তু তুলে নিলেই ভালো। আর আমি সবে সার দিয়েছি, এই এনপিকে, কিছুটা ডিএপি আর একটু পটাশ সার দিয়েছিলাম। গাছটা আস্তে আস্তে গ্রো করছে ভালো, দেখা যাক গাছটাকে বাঁচাতে পারি কি না। খাবার দিয়েছি যেহেতু, তাই একটু জল দিতে হবে, অল্প করে জল দিয়ে দিই। আপনারা খেয়াল রাখবেন যাতে মাটি শুকিয়ে না যায়, আর গাছটাকে রোদে রাখতে হবে। আর সাইডে আমি কিছু অপরাজিতার দানা বসেছিলাম, সেখান থেকে ছোটো ছোটো গাছ বেরিয়েছে। এই গাছগুলো আর একটু বড় হলে অন্য পটে রিপোর্ট করব। আর তাছাড়া আমি অনেক ফুল গাছও বসেছি, গাঁদা ফুল গাছ, দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কুঁড়িও রয়েছে অনেক। এদিকে দোপাটি গাছ রয়েছে, এটা সবচেয়ে বড় গাঁদা ফুল গাছ। আর এই দেখো দুরকম চন্দ্রমল্লিকা এনেছিলাম, একটা হলুদ আর একটা বাদামি। গাছটা খুব ভালো হয়েছে। আর এদিকে একটা বাদামি গাঁদা ফুল গাছ রয়েছে, এখনও ফোটেনি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বিদায়।